মব সম্পর্কে ইসলাম কি বলে অন্য দেখে কি তাহলে আমরা নির্বিকার থাকবো মগ নিয়ে এখন অনেক কথা হচ্ছে ইসলাম আসলে মবকে সমর্থন করে কিনা যদি সমর্থন না করে তাহলে ইসলাম যে আমাদেরকে আদের মনকার করতে বলে অসৎ কাজে বাধা দিতে বলে তাহলে সেক্ষেত্রে সেটা কি মব হবে কিনা এর উত্তর হলো যে মগ বলতে যদি বোঝানো হয় আইন হাতে তুলে নেওয়া কারণ শাস্তি কার্যকর করা কারোর বিচার কার্য সম্পাদন করা এইটা যদি আনঅথরাইজড ব্যক্তি এবং জায়গা থেকে যদি এটা করতে শুরু করে একটা সময় বিশৃঙ্খল হয়ে যাবে এটা ইসলাম সমর্থন করে না বরং কোনো মানুষ অন্যায় করলে তাকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তি দেওয়ার কথা ইসলাম বলে আমরা একদিন বিক্রিম সাল্লামের জীবনে দেখি দেখতে পাবো তার জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যে কেউ এমন একটা অন্যায় কাজ করেছে যে অন্যায়ের কারণে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো সাহাবি বলেছেন হে যে জঘন্য অন্যায় করেছে তার স্বাস্থ্যে আমি কার্যকর করতে চাই এই যে একটা জায়গা যে সাহাবি নবীর সামনে বলতেন হে আল্লাহ রসুল আপনি বললেন আমি এটা কার্যকর করবো এখানে সাহাবি কিন্তু নিজে গিয়ে শাস্তি কার্যকর করেন নাই জিজ্ঞাসা করেছেন কেন কারণ তিনি প্রধান ছিলেন তার কাছে জিজ্ঞেস করেছেন নবী সাল্লাম যদিও কখনো এই ধরনের ইস্যুতে অনুমোদন দেন নাই কারণ চাওয়ার ভিত্তিতে এভাবে অনুমোদন দেওয়ার নজির নেই কিন্তু এই যে একটা প্রটোকল মেনটেন করা সাহাবিদের এখান থেকে বোঝা যায় যে কেউ কোনো অন্যায় করেছে মনে হলেই আমি তার বিচার কার্যকর করা শুরু করবো এটা ইসলাম সমর্থন করে কারণ এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মতে আমি দোষী আমার মতে আপনি দোষী তাহলে আপনি আমাকে মারবেন আমি আপনাকে মারাবো সমাজ কি হবে বিশৃঙ্খল হবে এবং গৃহযুক্ত লেগে যায় এই জন্য এটাকে ইসলাম সমর্থন করে না কিন্তু আজকাল কোন অন্যায়ের প্রতিবাদ করতে গেলেও সেটাকে অনেকে মদ হিসাবে চালায় দেওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু ইসলামে নিষেধ না কোরআনে সবচেয়ে বেশি যে বিষয়ে নিষেধাজ্ঞা এসেছে সেটা হলো অন্যায় থেকে বিরত থাকা অন্যায় কাজের ব্যাপারে কোরআনে সবচেয়ে বেশি আয়াত আছে যে অন্যায় কাজ নিজে করবে না অন্যায় করা নিষেধ আবার এর পাশাপাশি অন্যায় দেখলে সেটা বাধা দিতে হবে এ ব্যাপারে নির্দেশও আছে কোরআনে সবচাইতে বেশি এই জন্য অসংখ্য বাধা প্রদান করার নির্দেশ কোরআনে সবচেয়ে বেশি সংখ্যক বার এসেছে নির্দেশগুলো তার মধ্যে একটা হওয়ার কারণে আমরা অন্যায় দেখলে আমাদেরকে বাধা দিতে হবে অন্যায় দেখলে যদি আপনি বলেন না এটা আমার কাজ না তাহলে এটা হলো সার্থকর মানুষের কাজ এটা ইমানদারের ভূমিকা না ইমানদারের ভূমিকা হলো অন্যায় দেখে কি করবে সেই বাধা দেওয়ার চেষ্টা করবে হ্যাঁ বাধা কতটুকু দেবে তাকে শাস্তি কার্যকর করানো তাকে থামানো ধরা যাক একজন মানুষ ছিনতাইকারীর কবলে পড়েছে তাহলে আমি কি ওই লোকটাকে ছিনতাইকারীর হাত থেকে উদ্ধার করে ছিনতাইকারীকে ধরে পুলিশের হাতে সুপর্ধে করে দেওয়াটাকে ম বলবো ওটাই না এটা হলো অন্যায় প্রতিরোধ করা এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে সবাই যার যার মতো চলে যাচ্ছে কেউ দিকে তাকাচ্ছে এটাকে ভৎসনা করেছে ইসলাম এটাকে কোরআন ভৎসনা করেছে এই জন্য অসৎ কাজে বাধা প্রদান এটা ভালো কাজ কিন্তু কারো বিচার কারো শাস্তি কার্যকর করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া এটা ভালো কাজ না বিধায় দুইটা মধ্যে পার্থক্য করতে হবে আজকাল অতিরিক্ত মগ মগ করতে করতে আমরা সবাই ব্যক্তিকেন্দ্রিক নিজেকে চাচা আপনার যান বাচা আর বাকি সব জাহান নামে যাক গোল্লা যাক শেষ হয়ে যাক দেশ শেষ হয়ে যাক এরকম যদি মানুষের আমরা লালন করি তাহলে একটা দেশ কখনো ভালো জায়গায় যেতে পারে না বিশেষ করে যখন সমাজে পর্যাপ্ত পরিমাণে অন্যায় প্রতিরোধের জন্য ব্যবস্থাপনা নেই এবং মানুষের আস্থা কোড়াবার মতো এরকম সিস্টেম যখন ডেভেলপ হয় নাই তখন আমাদেরকে উদ্যোগে এই সমস্ত অন্যায়গুলো থামানোর জন্য কি ভূমিকা রাখতে হবে কিন্তু সেটা কোনো অবস্থাতেই ওই যে নিন্দনীয় মব এর পর্যায়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে এখানে ব্যালেন্স করতে হবে মব মব করে করে আপনি একেবারে মনকার বা অসৎ কাজে বাধা প্রদানের রাস্তাটা কি বন্ধ করে দিবেন সেটা একটা সমাজের জন্য ভালো কিছু বই আনতে না ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ ভালো হবে কিনা ফেসবুক বা ইউটিউবে অ্যাডসেন্স যেটা নর্মাল অ্যাডসেন্স হয় এটা দিয়ে উপার্জন করা হালাল নয় কারণ সেখানে যে অ্যাডগুলো আছে এর মধ্যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাডই হল মিউজিক নির্ভর তাহলে করে উপার্জন করা মানে হলো আমার একটা হালাল কন্টেন্ট হালাল ভিডিওর মধ্যে আমি মিউজিক বাজায় উপার্জন করলাম তাহলে মানুষকে মিউজিক শোনাতে আমি বাধ্য করলাম মানুষকে মানুষ মিউজিক শোনালাম আমি আর মিউজিক শুনে আমি তার বিনিময়ে টাকা কমাই সেটা হারাম হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যায় এর বাইরে সেখানে অনেক হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট হয় ধরুন মাদকের তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম প্রোডাক্টের প্রচারণায় ভূমিকা রেখে তার বিনিময় হ্যাঁ এখন ইউটিউব কর্তৃপক্ষ এবং আরও কোনো কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অ্যাড তারা রান করে বাধ্যতামূলক অর্থাৎ আপনি অ্যাডসেন্স ওপেন না করলে টাকাটা আপনার এখানে যাবে না কিন্তু অ্যাড যাবে ঠিকই এরকম একটা অবস্থা হয়েছে যে অ্যাড চালানোটা আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল না তারা তাদের অ্যাড চালাবেই চালাবে তাহলে সেক্ষেত্রে আপনি এখন টাকা নেন বা না নেন তাতে কিচ্ছু তাদের যায় আসে না এই পর্যায়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে একটা চিন্তার বিষয় যে এক্ষেত্রে আমি টাকাটা নিয়ে যদি নিজে করে দানও করে দিই সেটা উত্তম হবে নাকি টাকা নেওয়া ছেড়ে দিয়ে তারা তাদের হারাম কাজটা করলো আবার টাকাও তাদের তাদেরকে দিলাম সেটা লাভ হবে যদি এমন যে না তারা অ্যাড চালাচ্ছে আমি অ্যাডসেন্স ওপেন করি বা না করি তাহলে সেক্ষেত্রে টাকা নিলেন টাকা নিয়ে প্রয়োজন অনেক সময় আমাদের বুস্টের কাজ করতে হয় সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের হ্যাঁ সেগুলোতে খরচ করলেন অথবা